আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে আমরা কিন্তু খাসির রান বারবিকিউ করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো আমরা হাতটা নিয়েছি, এটার ওজন এক কেজি। তো প্রথমে আমরা এইটাকে মশলা মাখাবো সুন্দর করে, মশলা মাখায় বার্নারে দিব, তারপরে তিন চার ঘন্টা। চলেন তাহলে কিভাবে মশলা। এখানে একটু আমরা ব্ল্যাক পেপারটা বেশি দিব আর কি, ধরো একটু ব্ল্যাক পেপার আর হচ্ছে একটু লবণ আমরা একটু বেশি দিয়েছি, ঠিক আছে? আর আমাদের সেই পুরাতন ঐতিহ্য আমাদের মিক্স মশলা, মিক্স মিক্স মশলা কিন্তু অ্যাভেলেবেল, আপনাদের যা লাগে আমরা দিতে পারবো, ঠিক আছে? তো আমরা মিক্স মশলাটা মাখায় নিলাম রানে। আর আমাদের এখানে কিন্তু এই লেগ বারবিকিউ কিন্তু আমরা মাঝে মাঝে ইভেন্ট করি। আপনাদের আপনারা যারা করে খেতে পারবেন না তারা কিন্তু আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, যে কোনো সময় হুট করে একটা আয়োজন দিয়ে দিব, আয়োজনে আপনারা অংশগ্রহণ করবেন। আর এটা কিন্তু আপনাদের আপনাদের জন্য আমরা সাপ্তাহিক একটা প্যাকেজও আমরা করি, সাপ্তাহিক প্যাকেজের মধ্যে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো চলেন এটা ভেতরে দিয়ে দিই। এটা কতক্ষণ আগে ঢুকানো, মানে আমি আসার আগে কি বুঝতো তোমরা? এই যে স্মোকটা উঠতেছে কিভাবে দেখেন। হ্যাঁ, আমরা কিন্তু এটা অলরেডি এক ঘন্টা আমরা পুড়লাম, ঠিক আছে? একটু ঘুরায় দেখাই আপনাদেরকে। সেই ওকে, এক ঘন্টা পুরাই পুরাইছি, এই কালারটা আসছে। এবার আমরা একটু ফয়েলে দিয়ে আবার এক ঘন্টা দিলেই হয়ে যাবে। এইটা কিন্তু এখনই সেদ্ধ হয়ে গেছে, এই যে খুব একটা শক্ত নাই, ঠিক আছে? আমরা এটাকে এখন বয়েল করে দিচ্ছি। খুলো পেপারটা খুলো, আমরা এভাবে এখন দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে দিলাম। এবার
দেখেন আমরা এখন চুলায় দিচ্ছি।
হ্যাঁ, কি করলাম বাবা, কি করলাম আমরা?
হুম,
চুলায় দিচ্ছি।
চুলায় দিচ্ছি।
হ্যাঁ, গুড। সুযোগে একটু চা খেয়ে নেই, আর খাসি তো হচ্ছেই, ততক্ষণে একটু চা জমুক, একটু চা খাই, ততক্ষণে আমার খাবারটা হচ্ছে। আমাদের লাকড়ির চুলায় কিন্তু আমরা এই বারবিকিউটা করতেছি। তো চুলা জ্বলতেছে প্রায় তিন ঘন্টা প্লাস। এই চুলাটা জ্বালাতে পারছিস বাবা?
ছাড়ো,
না রে নাই, ধরিস আব্বু,
হ্যাঁ ছাড়ো, তুমি ওই যে ওখান ধরো,
চাপ দিও না নিচের দিকে, আলগা ধরো।
ছাড়ো,
এরকম দেখাই, একদম একদম নরম কিন্তু, একদম নরম, ঠিক আছে? এই যে জিনিসটা পড়ে যাইতেছে, একদম নরম।
খাবো।
এই যে এদিকে চলে আসো, একদম নরম, গরম। বিসমিল্লাহ। ও নো নো নো, বেরো। এই ধরো এটা।